প্রয়োজন ছাড়া কেউ নেবে না তোমার খোঁজে। এই শহরের চেনা মানুষ অচেনা হয় রোজ। বেইমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে। যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার চিকিৎসা নেই। যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার আরোগ্য নেই। একটা অপরিচিত মানুষ যখন আপন হয় তখন মনে হয় সে রক্তের সাথে মিশে গেছে। আবার যখন সে ভুলে যায় তখন মনে হয় ভিতর থেকে হৃদয়টা ছিঁড়ে নিয়ে গেছে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে মানুষ সুদ সমেত ফেরত দেয়। আপনি টাকা ইনকাম করেন, মানুষ এসে সম্পর্ক নিজে থেকে বানাবে। এতিমখানায় গরিবদের বাচ্চা পাওয়া যায়, ধনীদের নয়। আর বৃদ্ধাশ্রমে ধনীদের মা বাবা পাওয়া যায়, গরিবদের নয়। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যিই খুব কষ্ট হয়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। গিরগিটি রং বদলায় আত্মা রক্ষার্থে, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার্থে। ইগো সরিয়ে যে মানুষটা সব সময় তোমার কাছে ফিরে আসে, সেই মানুষটা নিঃসন্দেহে তোমার কাছে মানুষ। সেটা বন্ধুত্বই হোক বা ভালোবাসা। হারিয়ে ফেলার পর মানুষ মূল্য বুঝে। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সাথে, শুধু আপনজন বদলে যায় সময়ের সাথে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও তাকে আজীবন। যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। মানসিক শান্তির থেকে দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিছু নেই। 25 বছর পেরিয়ে যাওয়া অবিবাহিতা মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কতটা অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সব সময় দুর্বল। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজারো ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। কারো সাথে কথা বলাটা যখন অভ্যাস এ পরিণত হয়, সেখানে একটা দিন কথা না হলে অনেক কষ্ট হয়। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ। পৃথিবীর সবচেয়ে দামি লিকুইড চোখের জল, যাতে 1% জল আর 99% অনুভূতি থাকে। মা হলো পৃথিবীর একমাত্র আদালত, যেখানে হাজারো ভুলের ক্ষমা হয়। বাবা না থাকার কষ্টটা সেই বুঝে যার বাবা নেই। প্রেম করে বিয়ে করার আগে মনে রাখবেন মানুষটা সঠিক কিনা। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো সবাই রাখতে জানে না। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না। একটি মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করে না। মানুষ সবসময় একরকম থাকে না। মানুষ শিখে, শিক্ষা পায়, তারপর বদলায়। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরও যদি ফিরে আসে তখন আগলে রেখো। সুখ এমন একটা অ্যাপ যা সবার লাইফে ইনস্টল হয় না। যাকে ভালোবাসেন সে আপনাকে ছেড়ে গেলে দোষ আপনার। আসলে আপনি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলেন, তাই ছেড়ে গিয়েছে। কারণ মানুষ বেশি ভালোবাসা পেলে সেটা ধরে রাখতে পারে না। জীবনটা সবার জন্য সহজ নয়। টাকা ছাড়া প্রতিটা পুরুষ বড় অসহায়। 10 বছর পড়ালেখা করে যে শিক্ষা আপনি পাবেন না, 10 মিনিটের খারাপ সময় আপনাকে সেই শিক্ষা দিবে। মোবাইলের পাসওয়ার্ডটি যদি কখনো পরিবর্তন করেন তাহলে দেখবেন প্রথম কিছুদিন খোলার সময় নিজের অজান্তেই আগের পাসওয়ার্ডটি দিয়ে ফেলেছেন, আর মোবাইল আপনাকে দেখাবে রং পাসওয়ার্ড, ট্রাই এগেইন। আমাদের জীবনটাও মূলত তেমনি। জীবনে কিছু পরিবর্তন আনলে, কাউকে ছাড়া বাঁচতে শিখলে প্রথম প্রথম সবাই একটু হোঁচ খায়, কিন্তু জীবন তখন আমাদেরকে দেখায় রং স্টেপ, ট্রাই এগেইন। প্রিয় কাউকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, তবে অসম্ভব কিছু নয়। শুধু সহ্য করে এগিয়ে যান। বিয়েতে অনেকেই খামে করে কিছু টাকা নিয়ে যায় দেওয়ার জন্য। কত ভালো হতো যদি আমরা একই কাজ কাউকে হাসপাতালে দেখতে গিয়ে করতাম। হাসপাতালেই টাকার প্রয়োজন বেশি। প্রথা হিসেবে এটি দাঁড়িয়ে গেলে কত মানুষের যে উপকার হতো তা আমরা ভেবে কখনোই চিন্তা করতে পারব না। চলুন আমরা সবাই এই নতুন প্রথা চালু করি। আমার জীবনে তিনটি সমস্যা। 1, আমি অনেক বেশি ভাবি। 2, খুব সহজে সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি। 3, খুব সহজে সবাইকে বিশ্বাস করে ফেলি। কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়াই বেশি কামড়ায়। সেই সম্পর্কগুলোই শেষ পর্যন্ত টিকে যায় যে সম্পর্কে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। কথা বলতে বলতেই একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতেই এক সময় সেই বন্ধুত্বে দূরত্বের সৃষ্টি হয়। মানুষ কখনো পারফেক্ট হয় না, মানুষের সম্পর্কটাই পারফেক্ট হয়। খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ হবে, শুধু রবের উপর বিশ্বাস রাখুন। পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না। অনেক সমস্যা মোকাবেলা করেও হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন অনেক হালকা ছিল। যার মনের মায়া বেশি, তার জীবনে বোধ হয় কষ্টটাও অনেক বেশি। যে বলেছে ঠিকই বলেছে। এই পৃথিবীতে দুটি জিনিস পাওয়া সত্যিই খুব কঠিন। এক, মনের মানুষ। দুই, মানুষের মন।